এই প্রিয় শিক্ষার্থী এবং এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ম্যাথমেটিক্স জোন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, আমরা তিন দশমিক দুইয়ের অঙ্ক করতেছিলাম। আজকে সাত নম্বরের মান নির্ণয়ের যে অঙ্কটা রয়েছে প্রমাণ করো, সেটা আমরা আজকে সলভ করব। এখানে দেয়া আছে এত এবং এত এবং এত ইকুয়াল এত হয়, তবে দেখাও যে এত ইকুয়াল এত। তাহলে আমরা লিখব প্রথমে দেয়া আছে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে M, A square plus B square equal হচ্ছে N, A cube plus B cube equal হচ্ছে পি কিউব। ঠিক আছে, তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি সবসময় এরকম ভিডিও পেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Left hand side M cube plus two P cube. ঠিক আছে, এখন আমরা এখানে মান বসিয়ে দেব। এম এর মান কত? A plus B whole cube plus two into P এর মান কত? পি কিউবের মান হচ্ছে A cube plus B cube. ঠিক আছে, দিবেন হচ্ছে মান বসিয়ে। হুম এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A cube plus three square B plus three A B square plus B cube. ঠিক আছে, তারপর প্লাস এটার সাথে এটা গুণ করে দেন two A cube plus two B cube. A cube A cube কয়টা এ কিউব হয়? তিনটা A cube plus three A square B plus three A B square plus B cube B two B cube, তিনটা বি কিউব হয়। ঠিক আছে, এখন দেখুন এইখান থেকে যদি আমরা স্কোয়ার কমন নেই, three square three square common নিলে কি থাকে? এ প্লাস বি থাকে। আর এইখান থেকে যদি আমরা plus three B square common নিই তাহলে কি থাকে? এ প্লাস বি থাকে। তাহলে এখান থেকে কমন নেওয়া মানে ভাগ করে দেওয়া। এরকম ডিটেলস অঙ্ক আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন আগের ভিডিও। তাহলে দুইটাই কমন যায়, তাহলে এ প্লাস বি, আর এখানে থাকতেছে কি, এটা চলে আসলে থ্রি স্কোয়ার, এটা চলে আসলে প্লাস থ্রি বি স্কোয়ার। তাহলে এ প্লাস বি, এখানে থ্রি কমন নিলে হচ্ছে A square plus B square. এটাকে যদি আমরা সোজা করে লিখি, এটার মান কত? এম ইন্টু থ্রি ইন্টু এটার মান কত? এন। তাহলে সোজা করে লিখলে থ্রি এম এন। ঠিক আছে, ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড should.
এই ছিল একটি গুরুত্বপূর্ণ মান নির্ণয়ের অঙ্ক, ভেরি মাচ ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে? আপনারা দেখবেন অঙ্কটা অনেক ইজি, ঠিক যেভাবে আমি করছি। এই অঙ্কগুলো করতে গেলে আসলে কি আপনার সূত্র প্রয়োজন। সূত্র যদি আপনি না জানেন ভাই, আপনি অঙ্ক করতে পারবেন না। সূত্র মুখস্থ রাখতে হবে, যেন অঙ্ক দেখার সাথে মাথায় মানে কাজ করে যে আমার এই সূত্রটা প্রয়োজন এটার জন্য। যাই হোক, এরকম সুন্দর সুন্দর প্রয়োজনীয় ভিডিওগুলো আপনারা পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং সবাইকে পৌঁছায় দিবেন। এর দায়িত্বটা আপনাদের সবারই, ঠিক আছে? এতটুকুই আপনাদের কাছে আশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, মান নির্ণয়ের অঙ্ক হোক যে অঙ্ক হোক, আপনি যদি সূত্র মুখস্থ না রাখেন তবে এত সুন্দরভাবে এত ইজিলি অঙ্ক করতে পারবেন না। এই জন্য আপনাদের প্রয়োজন সূত্র, এবং সূত্র অল টাইম আপনাদের মুখস্থ রাখতে হবে। তো আমরা এরকম আরও অনেক কয়েকটা অঙ্ক সলভ করব এই অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। সেই পর্যন্ত সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। হুম তা সবাইকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকুই। আর একটা কথা, গণিত বেশি বেশি করবেন, তাহলে বেশি বেশি গণিত পারবেন। ওকে, ভালো থাকবেন।